ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে সপ্তম পরিচ্ছেদের তৃতীয় অংশ। শ্রীরামকৃষ্ণ গিরিশ মণি অন্যান্য ভক্তদের প্রতি, এরা কি জানো অবতার কি কি সকলে চিনতে পারে? এবারে বলছেন ঠাকুর, অবতার কি কি সকলে চিনতে পারে? শ্রীরামকৃষ্ণ গিরিশ মণি অন্যান্য ভক্তদের প্রতি, এরা কি জানো? একটা পাতকোয়ার ব্যাঙ কখনো পৃথিবী দেখে নাই, পাতকোয়াটি জানে, তাই বিশ্বাস করবে না যে একটা পৃথিবী আছে। ভগবানের আনন্দের সন্ধান পায় নাই, তাই সংসার সংসার করছে। গিরিশের প্রতি, ওদের সঙ্গে বকছো কেন? দুই নিয়ে আছো। ভগবানের আনন্দের আস্বাদ না পেলে সে আনন্দের কথা বুঝতে পারো না। ভগবানের আনন্দের আস্বাদ না পেলে সে আনন্দের কথা বুঝতে পারে না। 5 বছরের বালককে কি রমণ সুখ বোঝানো যায়? বিষয়েরা যে ঈশ্বর ঈশ্বর করে সে শোনা কথা, যেমন খুড়ি জেঠিরা কোঁদল করে, তাদের কাছে থেকে বালকেরা শুনে শেখে আর বলে, আমার ঈশ্বর আছেন, তোর ঈশ্বরের দিব্যি। তা হোক, ওদের দোষ নাই। সকলে কি সেই অখণ্ড সচ্চিদানন্দকে দেখতে পারে? রামচন্দ্রকে 12 জন ঋষি কেবল জানতে পেরেছিল, সকলে ধরতে পারে না। কেউ সাধারণ মানুষ ভাবে, কেউ সাধু ভাবে, দু চারজন অবতার বলে ধরতে পারে। যার যেমন পুঁজি, জিনিসের সেই রকম দর দেয়। একজন বাবু তার চাকরকে বললে, তুই এই হিরেটি বাজারে নিয়ে যা, আমায় বলবি কে কী রকম দর দেবে। আগে বেগুনওয়ালার কাছে নিয়ে যা। চাকরটি প্রথমে বেগুনওয়ালার কাছে গেল। সে নেড়ে চেড়ে দেখে বলল, ভাই, 9 সের বেগুন আমি দিতে পারি। চাকরটি বললে, ভাই আর একটু ওঠো, না হয় 10 সের দাও। সে বললে, আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি, এতে তোমার পোষায় তো দিয়ে যাও। চাকর তখন হাসতে হাসতে হিরেটি ফিরিয়ে নিয়ে বাবুর কাছে বললে, মহাশয়, বেগুনওয়ালার 9 সের বেগুনের বেশি একটিও দেবে না। সে বললে, আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি। বাবু হেসে বললে, আচ্ছা, এবার কাপড়ওয়ালার কাছে যা, নিয়ে যা, ও বেগুন নিয়ে থাকে, ও আর কতদূর বুঝবে? কাপড়ওয়ালা পুঁজি একটু বেশি, দেখি ও কি বলে। চাকরটি কাপড়ওয়ালার কাছে বললে, ওহে, এটি নেবে? কত দর দিতে পারো? কাপড়ওয়ালা বললে, হ্যাঁ, জিনিসটা ভালো, এতে বেশ গয়না হতে পারে। তা ভাই, আমি 900 টাকা দিতে পারি। চাকরটি বললে, ভাই, আর একটু ওঠো, তাহলে ছেড়ে দিয়ে যায়, না হয় 1000 টাকাই দাও। কাপড়ওয়ালা বললে, ভাই, আর কিছু বলো না, আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি, 900 টাকার বেশি একটি টাকাও আমি দিতে পারবো না।
চাকর ফিরিয়ে নিয়ে মনিবের কাছে হাসতে হাসতে ফিরে গেল আর বললে যে কাপড়ওয়ালা বলেছে সে 900 টাকার বেশি একটি টাকাও সে দিতে পারবে না। আরও সে বলেছে আমি বাজার দরের চেয়ে বেশি বলে ফেলেছি। তখন তার মনিব হাসতে হাসতে বললে, এইবার জহুরির কাছে যাও, সে কি বলে দেখা যাক। চাকরটি জহুরির কাছে এলো। জহুরি একটু দেখেই একেবারে বললে, 1 লাখ টাকা দেব। জয় ভগবান শ্রীরাম, জয় ঠাকুর, জয়।